কি জোনাকি পালা গেছে? কবে, কখন, কার সাথে, কিভাবে, কোন সময়?
এত কিছু জানার দরকার নাই, আমরা খুব টেনশনে আছি। তুই যত তাড়াতাড়ি পারিস ও কোথায় আছে এই খোঁজটা বার কর।
সব দোষ মামা আর মামির। মামা মামি জোনাকিরে আদর কইরা লাই দিয়া মাথায় তুলছে।
এই স্পিকার দিকে বন্ধ কর। এই এই খোলা রাখ, খোলা রাখো, খোলা রাখো।
চুপ!
যদি শাসনের মধ্যে রাখতো, ধমকের মধ্যে রাখতো, লাথি উষ্টার মধ্যে রাখতো, তাহলে আজকে এই দিন দেখা লাগতো না। যাই হোক, যা হবার হয়ে গেছে। তুমি মামারে বলো তার ভাইগনা রাজু বাইসে থাকতে জোনাকি অন্য কোনো ছেলের সাথে পালায় যেতে পারবে না। মামার মামিরে বলো চিন্তা ভাবনা না করতে, আমি যেখান থেকে পারি যেভাবে পারি জোনাকিরে ধরে নিয়ে আসতেছি। রাখি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও খোঁজ লাগাইতেছে, তোমরা কোনো টেনশন নিও না।
আব্বা আমাকে বেশি টেনশন করতেছে।
আরে বাড়ির থেকে পলাইছিস, টেনশন করবো না? আপনি আগ করে চেয়ার হয়েছেন কেন? বিয়ে পড়ান।
কিসের বিয়া পড়াবো? মিথ্যাবাদী।